আমি তোমাদেরকে একটা স্কুলে যাওয়া ছোট্ট মিনিব্লগ দেখাবো। আমার স্নান হয়ে গেছিলো, আমি তাই তাড়াতাড়ি করে পুজো করছিলাম। স্কুলে যেতে হবে তো, স্কুলে যেতে দেরি হয়ে যাবে, তাই আমি খুব তাড়াতাড়ি করে পুজো করছিলাম। মা খালি একবার করে রান্না করছে আর এসে বলে যাচ্ছে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এখানে আমি শাক বাজাতে পারি না বলে তাই যেরকম পারছিলাম বাজাচ্ছিলাম। তারপর রেডি হয়ে গিয়ে মা ডিমের ঝোল ভাত করে দিয়েছে। এটা ঝাল সুজি, ডিমের ঝোল ভাতটা আমি খেয়ে যাব, ঝাল সুজিটা আমি নিয়ে যাব টিফিনে। মা তাড়াতাড়ি করে ঠান্ডা করে মাখিয়ে দিল যাতে আমি তাড়াতাড়ি খাই, নাহলে আমি তো এমনিতেই দেরি করে খাই। এখানে তাড়াতাড়ি খাচ্ছিলাম, স্কুলে যেতে হবে বলে মা খালি তাড়াতাড়ি নে তাড়াতাড়ি নে বলছে, তাই তাড়াতাড়ি খাচ্ছিলাম। এখানে খাওয়া হয়ে গেছে, আর ভাল লাগছে না আমার, তাই মাকে বললাম মা খেতে আমার আর ভাল লাগছে না। মা বললো তা উঠে যা, তাই আমি উঠে মোজা পরছিলাম। জুতোটা পরবো, খেয়ে দিয়ে উঠে জুতো পরতে আমার খুব কষ্ট হয়, তাই জুতোটা পরলাম, তাড়াতাড়ি করে জুতো পরলাম। এবার ঠাম্মিকে আমি ডাকবো, ঠাম্মি আমাকে এগিয়ে দিয়ে আসতে যাবে। চলো আমাকে এবার যেতে হবে। এখানে দেখো আমি চাঁদ দেখতে পেয়েছি, তো দিনের বেলায় চাঁদ দেখতে পেয়ে আমার খুব আনন্দ হলো। এবারে আমি যাব। হাই যা, ছাতাটাই তো নিতে ভুলে গেছি, ছাতাটা নিয়ে নিলাম। এবার আমি যেতে হবে। টাটা।